সম্মানিত মসজিদের মুসল্লিয়ান কেরাম, আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে শুকরগুজার হচ্ছি। আজকে সাইয়্যিদুল আইয়াম পবিত্র জুমাবারে সাইয়্যিদুল মাকান মসজিদের ভিতরে জুমা পূর্ব খুতবার এই অধিবেশনে আমাদেরকে আল্লাহ তাআলা হাজির হওয়ার তৌফিক দান করেছেন। আমরা বলি আলহামদুলিল্লাহ। সালাতু তাসলিম প্রেরণ করছি মানবতার মহান শিক্ষক মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর, যিনি কোরআন যা তিনিও ছিলেন তাই, কানা খুলুকুহুল কোরআন। ফাইন্নি উসিকুম ওয়া নাফসি আউওয়ালাম বিতাকওয়াল্লাহ। খুতবার শুরুতে আমাকে এবং আপনাদেরকে আল্লাহ তাআলার ব্যাপারে তাকওয়ার নীতি অবলম্বন করার উপদেশ দিচ্ছি। অতঃপর আমরা জেনে নিই আজকের খুতবার বিষয় কোরআন, হাদিস তথা ইসলাম ও আধুনিক বিজ্ঞানের সাদৃশ্য। এ বিষয় নিয়ে তথ্য এবং তথ্যবহুল সংক্ষিপ্ত বিবরণ পেশ করব ইনশাআল্লাহ। ওমা তৌফিকি ইল্লা বিল্লাহ, আলাইহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহি উনীব। ইসলামকে বলা হয় নলেজ বেসড রিলিজিয়ন, জ্ঞান, জ্ঞানের ধর্ম। জ্ঞান ছাড়া, ইলিম ছাড়া মহাগ্রন্থ মহাবিশ্বের মহাবিস্ময়। মহাগ্রন্থ আল কোরআনে কারিমের ভিতরে আল্লাহ তাআলা জ্ঞান, বিজ্ঞান, কসমোলজি, অ্যাস্ট্রোলজি, মহাকাশ বিজ্ঞান, সাগরের ভিতরের কথা, পৃথিবীর মাটির নিচের কথা, পাহাড়ের কথা বলেছেন। আলহামদুলিল্লাহ। সেজন্য একজন খতিব, একজন ইমাম, একজন আলেমের দায়িত্ব হচ্ছে কোরআনে কারিমে আল্লাহ যা বলেছেন সব কিছুই মানুষের কাছে বলা। কেউ যদি মনে করে আমরা এই যুগে এত বিজ্ঞানের কথা শুনে লাভ কি, যদি কোনো মুসলিম কোরআনের এই অংশটা বাদ দেয়, মানে বিজ্ঞান সম্পর্কে আল্লাহ তাআলা যা বলেছেন, দর্শন সম্পর্কে যা বলেছেন, ইতিহাস সম্পর্কে যা বলেছেন, এই অংশটুকু যদি আপনি মানুষের সামনে পেশ না করেন, তা আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন বাল্লিগ মা উনজিলা আলাইকা মির রাব্বিক, হে রাসূল, আল্লাহর পক্ষ থেকে, আপনার রবের পক্ষ থেকে যা নাযিল করা হয়েছে সব আপনি পৌঁছে দেন। ওয়া ইন লাম তাফআল, যদি এর কিছু আপনি না পৌঁছান, এটা যদি না করেন, ফামা বাল্লাগতা রিসালাতা, তাহলে আপনি রিসালাতের দায়িত্ব পালন করেন নাই। আল্লাহ রসুলকে আল্লাহ হুমকি দিচ্ছেন, আল্লাহ যা বলেছেন সব মানুষের কাছে আপনি পৌঁছে দিন। ওযু গোসলের মসলা যেমন বলবো, তালাকের ফতোয়া যেমন বলতে হবে, পাশাপাশি আকাশের মহাকাশের কথাও বলতে হবে, সাগর বিজ্ঞানের কথাও বলতে হবে। এটাই আল্লাহর আদেশ। আল্লাহ রাব্বুল আলামিন সূরা আলে ইমরানের দশ এবং এগারো নম্বর আয়াতে বলছেন, ইন্না ফি খালকিস সামাওয়াতি ওয়াল আরদি ওয়া ইখতিলাফিল লাইলি ওয়ান নাহার লাআয়াতিল লিউলিল আলবাব।
নিঃসন্দেহে এই পৃথিবী এবং মহাকাশ তথা মহাবিশ্বের সৃষ্টির ভিতরে রয়েছে নিদর্শন, অনেক শিক্ষণীয় বিষয়। এই আকাশ এটা যেন একটা ইউনিভার্সিটি, কোটি কোটি শিক্ষণীয় বিষয় এখানে আছে। বলুন সুবহানাল্লাহ। এই জমিন আরেকটা বিশ্ববিদ্যালয়, রাত আর একটা ইউনিভার্সিটি, দিন এটা আরেকটা বিশ্ববিদ্যালয়। এই বিশ্ববিদ্যালয় থেকে একজন ইমানদার তার শিক্ষণীয় বিষয়কে গ্রহণ করবে। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারিমে একশো চোদ্দটি সূরা নাযিল করেছেন। কয়টা সূরা? এর একটা সূরার নাম আছে নাহাল। নাহাল মানে পিপীলিকা, নামল। একটা আছে নাহাল, নাহাল মানে মৌমাছি। আর একটা আছে নামল, নামল মানে পিপীলিকা। মানে মৌমাছির কথা আল্লাহ কেন বললেন? পিঁপড়ার মতো এই ছোট্ট প্রাণীর কথা আল্লাহ তাআলা কেন উল্লেখ করলেন? তার মানে এখানে আল্লাহ কিছু শিক্ষণীয় বিষয় বলেছেন। পিঁপড়া, আজকে আধুনিক বিজ্ঞান এটা প্রমাণ করেছে, পিঁপড়া ছোট্ট প্রাণী হলেও তার কাছ থেকে মানুষের অনেক বিষয় শিক্ষণীয় আছে। পিঁপড়াদের একটা সোসাইটি আছে, ওরা একা একা চলে না, ওরা সংঘবদ্ধভাবে কালেকটিভলি জীবনযাপন করে, ওরা নেতার নেতৃত্বকে অনুসরণ করে। পিঁপড়াদের ভিতরে কেউ যদি বিপদে পড়ে সবাই মিলে তার হেল্প করে। পিঁপড়ারা খাবার সংগ্রহ করে রাখে, জমা করে রাখে। তাদের খাবার যদি কোনো কারণে প্রবলেম হয়, পানিতে ভিজে যায়, সবাই মিলে সেই খাবার শুকায়। পিঁপড়ার জীবনের সবচাইতে আশ্চর্যজনক ঘটনা হচ্ছে তাদের মূল টার্গেট থাকে পরবর্তী প্রজন্মের জন্য সৎ, যোগ্য, ইমানদার নেতৃত্ব তৈরি করা। বলুন সুবহানাল্লাহ। তারা নেতৃত্ব তৈরির জন্য সবাই চেষ্টা করে। যে নেতা মানুষকে, তাদের প্রজন্মকে ভালোবাসবে। সকল পিঁপড়ারা একজন আরেকজনকে দাওয়াত দেয়। পিঁপড়ার কথা আল্লাহ এমনি বলেন নাই। এবং এই সৎ নেতৃত্বের যে কত প্রয়োজন আজকের মুসলমানরা ভুলে গিয়েছে। বলে নেতারা, রাজনৈতিক নেতারা যা করে করুক, আমরা মসজিদে নামাজ পড়তে পারলেই তো হলো। মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি যখন মক্কাতুল মুকাররমায় দ্বীনের দাওয়াত দিচ্ছিলেন, আবু জাহেল, আবু লাহাব, উতবা, সাইবা তারা বুঝতে পারছিল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শুধু নামাজের দাওয়াত দিচ্ছেন না, তিনি এই সমাজটাকে ভেঙে একটা নতুন সমাজ বিনির্মাণ করবেন। তারা বিরোধিতা করেছে। মদিনাতুল মুনাওয়ারায় গিয়ে তিনি একটি ইসলামী রাষ্ট্র গঠন করলেন। ইসলামী প্রজাতন্ত্র, তার রাষ্ট্রনায়ক হলেন নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম।
তার ওফাতের পরে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি হলেন খলিফাতুল মুসলিমিন। আজকে আমাদের জীবনের এই অংশটাকে আমরা বাদ দিয়েছি। নেতার যে কত প্রয়োজন, নেতা যদি সৎ হয় তাহলে দেশ এবং জাতি অগ্রগতি উন্নতির চরম সুখে শিখরে খুব তাড়াতাড়ি পৌঁছে যাবে। ইতিহাস দেখুন, ইস্ট ইন্ডিয়া কোম্পানি আমাদের এই পাক ভারত উপমহাদেশে আসার আগে এই ভারত, বাংলাদেশ, পাকিস্তান, ইউরোপে আমেরিকার চেয়েও ধনী ছিল। বলুন আলহামদুলিল্লাহ। ইতিহাস তো আমাদের শিখাতে শিখতে দেওয়া হয় না। যেই সময় ইউরোপে আমেরিকাতে একটা প্রাইমারি স্কুল ছিল না, তখন সারা পৃথিবীতে মুসলমানরা শত শত ইউনিভার্সিটি প্রতিষ্ঠিত করেছিল। যেই মুসলমানদের তৈরি প্রতিষ্ঠিত বিশ্ববিদ্যালয় ইউরোপে আমেরিকার ইহুদি খ্রিস্টানরা লেখা পড়তে করতে আসতো। আজকে দুর্ভাগ্যজনক হল সত্য, সেই মুসলমানরা পৃথিবীর সবচাইতে অশিক্ষিত জাতি। এটা ইসলামের সাথে যায় না। এবং আমেরিকার একজন খ্রিস্টান পণ্ডিত তিনি বলেছেন, আমি মুসলমানদের প্রতিষ্ঠিত বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করার পরে এই প্রথম জানতে পারলাম যে যিশু বা ঈসা আলাইহিস সালাম এখনো বেঁচে আছেন, চতুর্থ আকাশে আছেন, কিয়ামতের আগের দিনে দুনিয়াতে আসবেন। এক পর্যন্ত আমরা জানতাম যে ঈসা বা যিশুকে ক্রুসিফাই করে হত্যা করা হয়েছে, নাউজুবিল্লাহ মিন জালিক। নেতার কত দরকার বলছিলাম, ইস্ট ইন্ডিয়া কোম্পানি আসার আগে বাংলাদেশ, ভারত, পাকিস্তানে, পাক ভারত উপমহাদেশ ইউরোপ আমেরিকার চেয়ে অনেক ধনী। তখন তাদের শতকরা পৃথিবীর শতকরা সাতাশ পার্সেন্ট সম্পত্তির মালিক ছিল এই পাক ভারত উপমহাদেশ। ইস্ট ইন্ডিয়া কোম্পানি প্রায় দুই শত বছর শাসনের নামে শোষণ করে তারা যখন সব নিয়ে গেল, তখন এই উপমহাদেশে সম্পদ ছিল মাত্র চার পার্সেন্ট। তাহলে নেতা খারাপ হলে কি হয়? এখন মনে করবে এখন তো আর ইস্ট ইন্ডিয়া কোম্পানি নাই, তারা না থাকলে কি হবে? যখন কোনো সরকারের পতন ঘটে তখন দেখি আমরা যে বাংলাদেশের কত সম্পদ লুটপাট করে সুইস ব্যাংকে জমা করা হয়েছে। যদি শুধু দুর্নীতি বন্ধ করা যায় বাংলাদেশ থেকে, বাংলাদেশ এইরকম গরিব সমস্যা থাকবে না ইনশাল্লাহ। এই সৎ নেতৃত্বকে, নেতৃত্ব বলতে শুধু একদিকে রাষ্ট্রনায়ক মানে প্রেসিডেন্ট, প্রধানমন্ত্রী, কোনো অফিসের জিএম, ডিরেক্টর, এমডি, কোনো পরিবারের প্রধান, হাই স্কুলের হেডমাস্টার, কলেজের প্রিন্সিপাল, ইউনিভার্সিটির ভাইস চ্যান্সেলর, এই সব মানুষগুলো সৎ হলে সৎ এবং যোগ্য হতে হবে। আল্লাহ তাআলা সালেহ বলেছে, সালেহ মানে একদিকে সৎ আর একদিকে সালাহিয়াত, যোগ্যতা সম্পন্ন। এটাকে বোঝাবো কি করে আপনাকে? বর্তমান বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী অসুস্থ, আমরা সবাই তার জন্য দোয়া করি, গোটা জাতি তার জন্য দোয়া করছে।
তো বেগম জিয়ার একটা ঘটনা, কারণ আমি মিরপুর সমাজ কল্যাণ মসজিদে খুতবা দিতাম, একজন গোয়েন্দা সংস্থার কর্মকর্তা নামাজ পড়তেন, অনেক বড় মসজিদ সেটা। উনি একটা ঘটনা বলছিলেন যে একদিন চার দলীয় জোটের সময় শহীদ আব্দুল কাদের মোল্লা রহেমাহুল্লাহ তিনি গেছেন বেগম জিয়ার সাথে দেখা করতে, তখন তিনি প্রধানমন্ত্রী। আব্দুল কাদের মোল্লা ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে physics honours masters first class first হয়েছিলেন, খুবই মেধাবী। এরপরে সাংবাদিকতা লেখাপড়া করেছেন, আজীবন প্রেস ক্লাবের সদস্য ছিলেন, কোনোদিন মাদ্রাসায় পড়েন নাই। কিন্তু মোল্লা, মিস্টার মোল্লা, তার যে তাকওয়া, তার যে যোগ্যতা, বিদেশি ডেলিগেটদের সাথে তিনি যেভাবে ইংরেজিতে কথা বলতেন, এক একজনকে আল্লাহ এক এক যোগ্যতা দেয়। উনি গেছেন চার দিন জোটের সময় সাবেক প্রধানমন্ত্রীর চেম্বারে দেখা করতে, অনেকক্ষণ কথা বলেছেন। তো বেগম জিয়া নাকি ওনাকে দেখতে দেখে বলতেন মিস্টার মোল্লা। কথা বলার পরে যখন বের হয়ে আসতেছেন, দেখে যে বাইরে ওনার উনি যে স্যান্ডেল রেখে গিয়েছিলেন, উনি বেশিরভাগ সময় স্যান্ডেল এবং পায়জামা পাঞ্জাবি পরতেন, এটা চুরি হয়ে গেছে। তো পিয়ন দারোয়ান সবাই খোঁজাখুঁজি করে পেল না। উনি আবার ফিরে গেছেন প্রধানমন্ত্রীর কাছে, বলছে কি মোল্লা সাহেব কি খবর? বলছে আমার তো স্যান্ডেল চুরি হয়ে গেছে। বলে স্যান্ডেল কই রাখছিলেন? বলে বাইরে। উনি কি জবাব দিচ্ছেন যে এটা কি জামাতের অফিস পাইছেন নাকি, যে আপনার চুরি হবে না, ভিতরে নিয়ে আসতেন। তার মানে ওনার মুখ থেকে এই কথাটা বের হয়েছে যে দুর্নীতি সব জায়গায় আছে, আমার দলের ভিতরেও আছে। বলেন আলহামদুলিল্লাহ। উনি এটা স্বীকার করতেন। এবং বিশ্বনন্দিত মুফাসসিরে কোরআন আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী রাহিমাহুল্লাহ, উনি যখন পার্লামেন্টে বক্তব্য রাখতেছিলেন, ওই সাবেক প্রধানমন্ত্রী ওনাকে উৎসাহ দিচ্ছেন, হাস হাসতেছেন, হাততালি দিচ্ছেন। এবং আল্লামা সাঈদী সাহেবের যখন ফাঁসির রায় হলো, তখন উনি সিঙ্গাপুরে চিকিৎসাধীন ছিলেন, প্রায় দুই শতাধিক লোক শহীদ হয়ে গেল। উনি জরুরি ভিত্তিতে চিকিৎসা বন্ধ করে দেশে আসলেন। বিমানবন্দরে নেতৃবৃন্দ তাকে ফুলের তোড়া দিয়ে উপহার, হ্যাঁ, তাকে যখন স্বাগত জানাচ্ছেন, উনি ফুলের তোড়া গ্রহণ করেন নাই। দেখবেন ইতিহাস, উনি সরাসরি চলে আসলেন অফিসে, এসেই উনি সাংবাদিক সম্মেলনে বললেন যে গতকাল এবং গত পরশু দিন দুই দিন বাংলাদেশে গণহত্যা চালানো হয়েছে। এভাবে আলেম ওলামা ইসলামের পক্ষে তিনি কথা বলেছেন। পাঁচই মে শাপলা চত্বরে হেফাজতের মহাসমাবেশে যেই অপারেশন চালানো হয়েছিল, এর ব্যাপারে তিনি কথা বলেছিলেন। তা আলেমদের সম্মান করতেন, ভালোকে ভালো বলতেন। আল্লাহ যেন তাকে আমাদের মাঝে আরও বেঁচে থাকার তৌফিক দান করুক, আমরা বলি আমিন। জাতির এই দুর্দিনে সৎ নেতৃত্বের খুবই প্রয়োজন। কিছু কিছু রাজনীতিবিদদের মিথ্যা কথায় মাঝে মধ্যে হতাশ হতে হয়। বলছিলাম পিঁপড়াদের জীবন থেকে আমাদের শিক্ষা হচ্ছে, এই পিঁপড়াদের নেতৃত্ব তৈরি করে তাদের মূল টার্গেট থাকে।
তো আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, আকাশ, এই জমিন, এই পৃথিবী, এর ভিতরে মানুষের শিক্ষণীয় অনেক বিষয় আছে। এই পৃথিবী এবং এই পাহাড়, কোরআনে কারিমে আল্লাহ তাআলা আট পৃথিবীকে মুয়ান্নাস স্ত্রীলিঙ্গ ব্যবহার করেছেন, আর পাহাড়কে পুরুষলিঙ্গ। পাহাড়কে পৃথিবীতে বসিয়ে দেওয়া হয়েছে, আল্লাহ বলেছেন প্যারাগের মতো, তার কাটার মতো। একটা তক্তার সাথে আর একটা তক্তাকে জয়েন করা হয় তার কাটা মেরে। তার কাটার বেশিরভাগ বেশিরভাগ অংশ থাকে ভেতরে, শুধু মাথাটা বাইরে থাকে। আমরা যে পাহাড় দেখি, এই পাহাড়টা কিন্তু এর বেশিরভাগ মাটির নিচে আছে, উপরে আমরা একটু দেখি, বলি আলহামদুলিল্লাহ। পৃথিবীর সবচেয়ে বড় পর্বতের নাম কি? সর্বোচ্চ পর্বত শৃঙ্গের নাম? দেখেন, ওই কি বলা হয়, বিসিএস পরীক্ষা একবার প্রশ্ন আসছিল যে পৃথিবীর মানে সবচাইতে উঁচু পর্বত শৃঙ্গের নাম কি? এবারে এটা কে আবিষ্কার করেছেন, কত সালে আবিষ্কার করেছেন? এটা তাদের বইতে লেখা আছে আঠারোশো ছাপ্পান্ন সালে। কথাটা মিশা কথা। আঠারোশো ছাপ্পান্ন সালের আগে কি এই হিমালয় পর্বত বা মাউন্ট এভারেস্ট ছিল না? ওই নেপালের লোক এবং তিব্বতের মানুষেরা হিমালয় পর্বতকে তখনও দেখেছে, এবং হিমালয়কে তিব্বতের মানুষেরা ডাকত সাগর মাতা হিসাবে। ইউরোপিয়ানরা তখন আমাদেরকে মিথ্যা ইতিহাস শেখাচ্ছে যে আঠারোশো ছাপ্পান্ন সালে প্রথম মাউন্ট এভারেস্ট আবিষ্কার হয়। এভাবে একটা প্রশ্ন করেছে তারা যে আমেরিকা আবিষ্কার করেছে কে? বলে কলম্বাস। বলে কত সালে? বলে চোদ্দোশো ছাপ্পান্ন সালে। এর আগে আমেরিকা ছিল না? আমেরিকা ছিল, লক্ষ লক্ষ মানুষ আমেরিকা মহাদেশে বসবাস করত, সেখানে তিনটা সভ্যতা বিরাজ করছিল। এভাবে তারা প্রশ্ন করে যে ভারত সাগর দিয়ে ভারতে আসার এই সাগরের পথ, জলপথ, যাতায়াতের পথ কারা আবিষ্কার করেন? হ্যাঁ, অথচ তারা বলছেন যে এটাও পনেরোশো শতকের দিকে আবিষ্কৃত হয়। এ কথাটাও ঠিক নয়, বরং আরবের বণিকরা আরব এবং পারস্যের বাণিজ্য কাফেলায় সাগর পথে ভারত আসত। এবার ইউরোপ আমেরিকানরা আমাদেরকে মিথ্যা এবং ছলনার ইতিহাস শিক্ষা দিয়েছে, কারণ আমরা সেজন্য আমাদের জানতে হবে। সম্মানিত মসজিদের মুসলিম কেরাম, বলছিলাম যে ইসলাম কোরআন যে বিজ্ঞানের তথ্য দিয়েছেন এটাকে জানতে হবে, এবং যা বলেছে আজকে ইউরোপে আমেরিকার বিজ্ঞানীরা বলছে, আমরা যেটাই গবেষণা করি দেখা যায় মুসলমানদের কোরআনে সাড়ে চোদ্দশো বছর আগেই এটা বলে দেওয়া হয়েছে। তো গবেষণারই দরকার নাই, মুসলমান হও, কোরআন পড়ো, ফল পেয়ে যাবে। বলুন আলহামদুলিল্লাহ।
আজকে যে আকাশের কথা বলুন, আজকে যে সাগরের কথা বলুন, এমনকি মানুষ যে রাত্রে ঘুমায়, ঘুমানোর আগে নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ডান কাতে শুতে বলেছেন। এটা এত বিজ্ঞান ভিত্তিক। তারা বলছে একজন মানুষ যদি ডান কাতে শোয় তাহলে তার অক্সিজেন সরবরাহ সহজ হয়, তার পাকস্থলী, তার স্টমাক, এগুলো হজম প্রক্রিয়াটা খুবই সহজীকরণ হয়। আমরা বলি আলহামদুলিল্লাহ। ইসলামের সকল বিষয়গুলো এত বিজ্ঞান ভিত্তিক, একেবারে দাঁত মাজা থেকে শুরু করে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমার উম্মতের যদি কষ্ট না হতো তাহলে আমি প্রত্যেক নামাজের আগে মেসওয়াক করা তাদের জন্য আদেশ করতাম। এটা অনেকের জন্যই কষ্ট হবে তাই করলাম না। আজকে ডেন্টিস্টরা বলছেন তাদের কাছে কত রুগী আসে, আর ডাক্তাররাও বলে শুধু রাত্রে ঘুমানোর আগে দাঁত মাজলেই হবে, সকালে এত ওঠার দরকার নাই। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঈশান নামাজও মেসওয়াক করতেন, আবার ফজরে তাহাজ্জুদে উঠেও মেসওয়াক করতেন। আলহামদুলিল্লাহ। সম্মানিত মসজিদের মুসলমান কেরাম, তাই বলছিলাম যে আমরা একদিকে ওযু, গোসল, তালাকের মসলাও বলবো, আবার এই মহাকাশ বিজ্ঞানের কথাও বলবো, সাগরের কথাও বলবো। এটা আল্লাহ বলেছেন, এখান থেকে আমাদের কোটি কোটি শিক্ষণীয় বিষয় রয়েছে। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন লা আয়াতিল লিউলিল আলবাব, এখানে অবশ্যই শিক্ষণীয় বিষয় রয়েছে লে উলিল আলবাব, যারা জ্ঞানবান তাদের জন্য। জ্ঞানবানের ব্যাখ্যায় বলা হয়েছে, কোনো বুদ্ধিমান জ্ঞানী মানুষ যদি গোবর দেখে তাহলে তার ধারণা হবে এখানে গোবর আসলো কোত্থেকে, নিঃসন্দেহে এখানে গরু এসেছিল। ধোঁয়া দেখলেই তার মনে এই আকল জাগ্রত হবে, নিঃসন্দেহে কোনো আগুন ওখানে আছে, আগুন না হলে ধোঁয়া আসবে কোত্থেকে। এবং কোরআনে কারিমে এই ধোঁয়া নামক একটা সূরা আল্লাহ নাযিল করেছেন, নাম আদ-দুখান। কোরআনে কারিমের চৌচল্লিশ নম্বর সূরা, কয় নম্বর সূরা? চুয়াল্লিশ নম্বর সূরা। এই সূরার নাম আদ-দুখান, ধোঁয়া। এবং একজন বিজ্ঞানী এটা প্রমাণ করেছেন যে ধোঁয়ার ভেতরে কার্বন ডাইঅক্সাইড আছে, যার আনুপাতিক কার্বন ডাইঅক্সাইডের আনুপাতিক হার হলো চৌচল্লিশ, আর এই সূরার নাম্বারও চৌচল্লিশ। বলেন আলহামদুলিল্লাহ। যারা ইসলাম গ্রহণ করছে তারা কোরআনকে নিয়ে এভাবে রিসার্চ করছে। আজকে সারা বিশ্ব ধরে মানুষ যখন কোরআনের দিকে ধাবিত হচ্ছে, কোরআনকে আমাদের হাতে তুলে নিতে হবে। ইয়াসিন আল কোরআনিল হাকিম, আল্লাহ তাআলা বলছেন বিজ্ঞানময় কোরআনের শপথ। এ কোরআন অন্যান্য ধর্মের গ্রন্থের মতো শুধু পড়ে শুধু তেলাওয়াত রিডিং পড়ার নাম নয়। কেউ না বুঝে তেলাওয়াত করলে সওয়াব হবে, কোনো সন্দেহ নাই। কিন্তু আল্লাহ তাআলা কি শুধু সওয়াবের জন্য কোরআন নাজিল করেন নাই, এ কোরআন বুঝে এর উপর আমল করার জন্য আল্লাহ নাজিল করেছেন।
কত হাজার সওয়াব হলো এটা বিষয় না, আল্লাহ মানুষের সওয়াব বা নেকি এটাকে গণনা করবেন না, এটাকে ওজন করবেন। সুতরাং রাতের কোনো অংশ যদি কেউ কোরআন বা হাদিসের গবেষণা করে, চর্চা করে, অথবা কোনো আলেমের মজলিসে বসে, এটার ফজিলত কেন বলা হয়েছে? তাদারুসুল ইলমে সাআতাম মিনাল লাইলে, রাতের কিছু অংশ জ্ঞান চর্চা করা বা কোনো জ্ঞানী কোনো আলেমের মজলিসে বসা, সারা রাত জাগ্রত থেকে ইবাদত করার সমান সওয়াব। সুবহানাল্লাহ। কোরআনকে পড়ুন, আল্লাহ কোরআনকে সহজ করেছেন, কোরআন কঠিন নয়। সারা জীবন পরে কোরআন পড়লাম না, পরকালে কি জবাব দিবেন? ইমানদারদের জন্য কবরে প্রশ্ন করা হবে চারটি, কয়টা? বেঈমান এবং পাপীদের জন্য প্রশ্ন হবে তিনটা, যারা মুমিন তাদের প্রশ্ন হবে চারটা। মার রব্বুকা মা দীনুকা মান হাদার রাজুল। ইমানদার যখন এই প্রশ্নগুলোর উত্তর দিতে পারবে তখন ফেরেশতারা জিজ্ঞেস করবে, ওমা ইদরিকা মা দারইতা বা মা ইলমুকা, তোমার সোর্স অফ নলেজ কি? এই যে তুমি তিনটা প্রশ্নের উত্তর দিলা, এটা কিভাবে সম্ভব হলো, এটা কোত্থেকে শিখেছ? সে জবাবে কি বলবে? করাতু কিতাব আল্লাহ, আমি আল্লাহর কিতাব পড়েছি, অসাদ্দাকতু আয়াতাহু, এবং তার আয়াতগুলোকে আমি সত্যায়ন করেছি। বলুন আলহামদুলিল্লাহ। আসমান থেকে ঘোষণা আসবে, আমার ফেরেশতারা আমার এই বান্দার কবরে জান্নাতের বিছানা বিছিয়ে দাও, তার শরীরে জান্নাতের পোশাক পরিয়ে দাও, কিয়ামত পর্যন্ত তার কবরকে রওজাতুম মিন রিয়াদিল জান্নাত পরিণত করে দাও। সুবহানাল্লাহ। আল্লাহ যেন আমাদেরকে তাদের অন্তর্ভুক্ত করে নেন, আমরা বলে আমিন। সুতরাং সুতরাং কোরআন না পড়ে কবরের জবাব দিবেন কি করে? কোরআনের সাথে আমাদের অ্যাটাচমেন্ট বাড়াতে হবে। একদিকে তেলাওয়াত করবেন প্রতিদিন দুই পৃষ্ঠা হলেও একটু অর্থ ব্যাখ্যা সহ পড়ুন। আপনার এত ব্যস্ততা কি হবে? আজ মারা গেলে কাল আপনার বিছানায় আরেকজন ঘুমাবে। কোরআন আমাদের জন্য গাইডলাইন। কোরআনে বিজ্ঞানের কথা আছে, তাই বলে এটা বিজ্ঞানের বই না। কোরআনের ভিতরে ইতিহাস আছে, তাই বলে এটা ইতিহাসের বই না। কোরআনে কারিমের ভিতরে রাষ্ট্রবিজ্ঞানের কথা আছে, তাই বলে এটা রাষ্ট্রবিজ্ঞানের বই না। কোরআনের ভিতরে বিজ্ঞানের কথা আছে, তাই বলে এটা বিজ্ঞানের বই নয়। তাহলে কোরআন কিসের বই? এটা হচ্ছে হেদায়েতের বই। এমন একটা হেদায়েত মানে সঠিক রাস্তা, যেই রাস্তায় যদি আপনি একবার উঠতে পারেন, চলতে পারেন, এই রাস্তার এক প্রান্ত পৃথিবী আর এক প্রান্ত জান্নাতুল ফেরদাউস। আলহামদুলিল্লাহ। সম্মানিত মসজিদের মুসলমান কেরাম, আসুন আমরা কোরআনকে পড়ি, আমরা দুনিয়ার জীবনটাকে কোরআনের আলোকে সাজাই, ইবাদত দিয়ে জীবনটাকে সাজাই, কোরআন এবং সুন্নাহর আলোকে আমরা জীবন করি। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে কোরআনে কারীম বুঝে আমল করার তৌফিক দান করুক, আমিন। বারাকাল্লাহু লানা ওয়া লাকুম ফিল কুরআনিল আযীম ওয়া নাফা'ানি ওয়া ইয়্যাকুম বিমা ফীহি মিনাল আয়াতি ওয়াজ যিকরিল হাকীম। আকুলু কাওলি হাযা আস্তাগফিরুল্লাহ লি ওয়া লাকুম ওয়া লিসাইরিল মুসলিমিনা মিন কুল্লি যামব ফাস্তাগফিরুহু ওয়া তুবু ইলাইহি ইন্নাহু হুয়াল গফুরুর।